হিন্দু বলে বলতে ভয় লাগে? পার্টির গন্ধ পান? হিন্দু, নিজেকে হিন্দু বলে পরিচয় দিতে কি পার্টি পার্টি মনে হয়? আমি পার্টি করছি কি মনে হয় আপনাদের? আমি এই কথাটা প্রত্যেক আসরেই বলি, প্রত্যেক আসরে বলি, হিন্দু বলে বলতে কখনো লজ্জা করবেন না। কারণ স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগো শহরে প্রমাণ করে দিয়ে গিয়েছিলেন, তিনি বলেছিলেন গর্বের সঙ্গে বলো আমি হিন্দু। অহংকার, হিন্দু, হিন্দু ধর্ম আমাদের অহংকার, ভুলে যাবেন না। এই যে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটলো, কোনো পার্টি দেখে মারা হয়েছিল? গুলিবিদ্ধ করা হয়েছিল কোনো পার্টি দেখে? আপনারা যারা খবর পড়েছেন আপনারা ভালো করে জানেন, যারা খবর দেখেন ইউটিউবে আপনারা প্রত্যেকে জানেন। পার্টি দেখে মারা হয়েছে? কে টিএমসি করে, কে বিজেপি করে, কে কংগ্রেস করে, এগুলো দেখে মারা হয়েছে? তুমি হিন্দু? হ্যাঁ হিন্দু।